আমাদের গাছের কুলগুলো কিন্তু প্রথম বছর ধরেছে, দেখি কুলটা খেতে কেমন। খুব টেস্ট আছে কিন্তু।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
কিরে দোস্ত, কি খবর তোর?
দোস্ত, আমার না বিয়ের বয়স হয়ে গেছে।
আচ্ছা, তা কি করে বুঝলি?
আমি না ডিম ভাজতে শিখে গেছি, বুঝলি?
ও আচ্ছা।
তোমার সংসারে এসে অশান্তির আগুনে জ্বললাম, এক ফোঁটা শান্তির মুখও দেখতে পারলাম না।
তুমি এক কাজ করো, লিপস্টিকের জায়গায় সুপার গ্লু লাগানো শুরু করো, শান্তি কেন শান্তির মায়েরও দেখতে পারবা।
অনেক দিন হয়েছে ঝাঁটার বাড়ি খাও না, তাই না?
এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায় তাই তাড়াতাড়ি চলে আসলাম। হ্যালো,
এই কই তুমি? তাড়াতাড়ি বাসায় আসো, আমাদের ম্যারেজ ডে কেক দিয়ে গেছে।
কেক তো কাটবার রাত 12টায়, এখন এসে কি করব?
তোমার সাথে একটু রোমান্স করব, তাড়াতাড়ি আসো।
তুমিও না সবসময় শুধু রোমান্টিক মুডে থাকো।
ম্যারেজ ডে জায়গায় ভয়ঙ্কর ডে লিখছে, আজ তুই শুধু বাসায় আয়।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।
এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
100%।
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
তোমার সংসারে এসে অশান্তির আগুনে জ্বললাম, এক ফোঁটা শান্তির মুখও দেখতে পারলাম না।
তুমি এক কাজ করো, লিপস্টিকের জায়গায় সুপার গ্লু লাগানো শুরু করো, শান্তি কেন শান্তির মায়েরও দেখতে পারবা।
অনেক দিন হয়েছে ঝাঁটার বাড়ি খাও না, তাই না?
এই সুমা, আমি বাইরে যাচ্ছি, তোমার পান সুপারি লাগবে নাকি?
না, পান সুপারি আনতে হবে না, আমি পান খাওয়া ছাইড়া দিছি।
এইটা হজম হইলো না, সারাদিন যে ছাগলের মতো পান চাবায় সে পান খাওয়া ছেড়ে দেয় কেমনে?
পাশের বাড়ির সুমন ভাই বলছে আমার মুখ দিয়ে নাকি পানের গন্ধ আসে, তাই।
তো বন্ধুরা, এখন কিন্তু ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে, জানি না কার কেমন, আমার কিন্তু ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। দোলনায় চড়লে কিন্তু সেই স্কুলের স্মৃতিটা মনে পড়ে যায়। স্কুলে যখন ছোট ছিলাম তখন কিন্তু দোলনাতে বসে অনেক দোল খেয়েছি, কিন্তু এখন বড় হওয়ার পরে তেমন একটা দোল খাওয়া হয় না। যেহেতু দোলনাটা দেখতেই পারছো কিন্তু রং করা, রংটা কিন্তু চলে গিয়েছে, তাও কিন্তু চড়তে খুব ভালোই লাগছে।